হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখো, কড়াইতে তেলের মধ্যে আমার পটল ভাজা হয়ে গিয়েছে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো আলু পটলের ছক্কা। চলো কুমড়ো আলুটা তেলের মধ্যে দিয়ে দিই, তোমাদের দেখাচ্ছি। দেখো ভালো লাল হয়ে গেছে। এবার দেখো কুমড়ো আলুটা আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কী কী মশলা দেবো সেটাই তোমাদেরকে বলবো। এদিক ওদিক করে আগে নেড়ে দিলাম কুমড়ো আলুটা ভালোভাবে, আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দেবো ভিজিয়ে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এই হচ্ছে কাঁচা ছোলা। এই কাঁচা ছোলাটা আমি কুমড়োর মধ্যেই দিয়ে দেবো। তো আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু দিয়েছি মটরশুঁটি, যেটা কড়াইশুঁটি বলা যায়, সেই কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সব মশলাটা এতে মিলিয়ে নেব। তো চলো সব মশলাটা আমি মিলিয়ে নিয়েছি এর মধ্যে, আর পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। তো চলো কষানো হোক, আমরা ফিরে আসছি। দেখো পুরো মশলাটা এদের এদের করে আমি মিলিয়ে দিচ্ছি ভালো করে, যাতে সবার সব মশলা আলু কুমড়োর মধ্যে যাতে মশলাটা যেতে পারে। তো চলো আমরা ফিরে আসছি, কীরকম নামাবো কতটা কী সব। তো সবজিটার মধ্যে আমি জল ঢেলে দিলাম। তো দেখো আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে তো আমাকে অবশ্যই জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার সবজি একদম রেডি। আজকের জন্য টাটা।